এই মুহূর্তে দফায় দফায় উত্তপ্ত ভাঙ্গড়। এই মুহূর্তে মারাত্মক অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, দেখুন।
হঠাৎ আমাদের চারটে ছেলে চায়ের দোকানে চা খেয়ে বাড়ি যাচ্ছিলো যখন, তাদের উপরে অ্যাটাক করে। অ্যাটাক করার পরে চারজনকে বেধড়ক মারধর করে, এমনকি ওখানে বোম পর্যন্ত চার্জ করে, ওপেন বন্দুক নিয়ে ধমকি দিচ্ছে, নেক্সট টাইম তোরা যদি ISF করিস তোদেরকে জাহানে মেরে দেবো।
গরিব মানুষের ছেলে তো একদিন না খাইলে তার খাওয়া হয় না, আর তার ওই মেরেছে তো এবার কি করে খেটে খাবে? সে মারবে কেন সে ছেলেটার? সে তো এখন ভোটার হয় না, 14 বছর বয়স তার, কি জন্য মারলে সেই কৈফিয়তটা আগে চাই।
শিশু তার 10 দিন বয়স, সেই বাড়ি গিয়ে বোম চাষ করেছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে কালিয়াগঞ্জের তামান্নার বাড়ি ওইভাবে বোম মারতে গিয়ে একটা শিশু বাচ্চা নাবালক সে মারা গেছে। 11
ভাঙড়ে একাধিক এলাকা ISF join করার পরে TMC ছেড়ে একাধিক এলাকায় বোমাবাজিতে উত্তপ্ত হয়ে উঠছে। আজকে সকালবেলা দেখলাম চন্দনেশ্বর থানায়, কি বিষয়, কি কারণে?
দেখুন, আপনারা দেখেছেন যে কিছুদিন আগে থেকে যখন তৃণমূল থেকে একের পর এক ISF join করতে থাকে, তারপরে হঠাৎই কালকে রাত্রিরে ভাঙড় 1 নম্বর ব্লকের নানপুর অঞ্চলের বিবিরাইট গ্রামে কিছু তৃণমূলের ওই বুথে হারমাত বাহিনী হঠাৎ আমাদের চারটে ছেলে চায়ের দোকানে চা খেয়ে বাড়ি যাচ্ছিলো যখন, তাদের উপরে অ্যাটাক করে। অ্যাটাক করার পরে চারজনকে বেধড়ক মারধর করে, এমনকি ওখানে বোম পর্যন্ত চার্জ করে, ওপেন বন্দুক নিয়ে ধমকি দিচ্ছে, নেক্সট টাইম তোরা যদি ISF করিস তোদেরকে জাহানে মেরে দেবো। সাথে সাথে ওটা করার পরেও এমনকি আমাদের ওই বুথের যখন সভাপতি আছে ISF-এর হাপি ভাই, তার বাড়িতে যায়, ওই দুষ্কৃতীর টিমটা পুরো নিয়ে ওর বাড়িতে যায়। বাড়িতে যাওয়াকালীন তিনটে বোম চার্জ করে এবং ঘরদোর ভাঙচুর করে। সাথে সাথে ওর মেয়েটা, হাপি ভাইয়ের মেয়ে আছে, রিসেন্টলি 10 দিন হয়েছে একটা বাচ্চা হয়েছে, শিশু বাচ্চা 10 দিন হয়েছে, এবং ওনার মা খুব বৃদ্ধ বয়স, তিনি খুব অসুস্থ। তানার বাড়িতে তানার ওয়াইফও, হাফিজুল ভাইয়ের ওয়াইফ আছে, ওয়াইফটাও অসুস্থ খুবই। তারপরে ওখানে গিয়ে 3-4টি বোম মারে, মারার পরে ওরা যে বাচ্চা শিশুটি আছে, বাচ্চা শিশুটি ওখানে অজ্ঞান হয়ে যায়। তারপরে তাকে অনেক রকম মাথায় জল দিয়ে এবং ডাক্তারখানায় পর্যন্ত নিয়ে যেতে হয়েছে। সাথে সাথে ওর যে বৃদ্ধ মা ছিল, মাটাও অসুস্থ হয়ে পড়েছে, ওর বউটাও ছিল, বউটাও অসুস্থ হয়ে পড়েছে। আজকে চন্দনেশ্বর থানায় এসেছি, কালকে রাত্রে আমরা আসতাম, কারণ আমাদের লিডার কখনো বলেনি যে ওরা মেরেছে বলে পাল্টা মার। আমাদের লিডার সবসময় বলে আইনের আওতায় যাবে, আইন যেটা করবে সেটাই আমরা মেনে নেবো। আজকে আমরা এসেছি চন্দনেশ্বর থানায় কমপ্লেন করতে। চন্দনেশ্বর থানায় আমরা এসেছিলাম, এসে কমপ্লেন করে গেলাম। এখন দেখা যাক প্রশাসন কী করে, তার পরিপ্রেক্ষিতে আমরা কী করতে হয় তার পরিপ্রেক্ষিতে আমরা করবো।
অতিবাহিত হয়ে গেল, পুলিশে কোনো স্টেপ নিয়েছে বা
দেখুন, 12 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, ওটা তো পরের কথা। কালকে দুর্ঘটনা ঘটার 1.5 ঘন্টা পরে পুলিশ ঢোকেনি এলাকায়। নিশ্চয় জানেন ভাঙড় জুড়ে যেভাবে এই কলকাতা পুলিশ আসার পরে যেভাবে ভাঙড় জুড়ে আজকে পুলিশের যে ভূমিকা আপনারা নিশ্চয়ই জানেন। আজকে ভাঙড় জুড়ে বা তথা আজকে পশ্চিমবাংলায় পুলিশের কিছু অংশের খুব ক্ষুদ্র অংশের লোক, ক্ষুদ্র অংশের প্রশাসন এখনও তাদের মধ্যে মেরুদণ্ড শিরদাঁড়া খাড়া করে আছে। বেশিরভাগ পুলিশ এই রাজ্য সরকারের গোলাম হিসেবে কাছে চটি চেটে চেটে ওদের জীব দেখার মতো নেই, মেরুদণ্ডর হাড় পুরো ক্ষয়ে গিয়েছে এই চটিচাটা সরকারকে, মানে চটিচাটা সরকার যতদিন আছে। আর একটা কথা বলে রাখি, এই পুলিশের উপরে আস্থা রেখে আমরা চন্দনেশ্বর থানায় এসেছি, পুলিশের প্রতি আস্থা আছে, দেখি পুলিশ কী করে।
পুলিশকে এলাকায় গিয়েছিল গ্রেপ্তার করেছে?
পুলিশ এখনও গ্রেপ্তার করেনি, আজকে এই তো 24 ঘন্টা অতিবাহিত হয়ে গেল, এখনও আমি তো বললাম তো গ্রেপ্তার তো দূর কি বাত, কালকে ওখানটায় যে দুর্ঘটনা ঘটেছে ওখানটায় এখনও পরিদর্শনও যায়নি, এখনও পরিদর্শনও দেয়নি।
পুলিশ
আমরা এসছি, দেখা যাক, আস্থা দিয়েছে যে তোমরা কমপ্লেন করে যাও, আমরা আসামিদের তুলবো, আসামিদের যদি না তোলে তার পরবর্তীতে কী করতে হয় সেটা আমরাও করবো।
কি বলবেন দাদা, এই নারায়ণপুর অঞ্চলে যেভাবে বোমার আঘাতে আবার উত্তপ্ত হয়ে উঠছে, এবং কি বলতে চাইছেন?
দেখুন, কালকে আমি খবর পেয়ে ওখানে যারা দায়িত্ব ছিল তাদেরকে আমি ফোন করে বলি যে তোমরা সংযত হও, তোমাদের বাড়ি যেভাবে অ্যাটাক করেছে, যেভাবে একটা বাচ্চা শিশু তার 10 দিন বয়স, সেই বাড়ি গিয়ে বোম চাষ করেছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে কালিয়াগঞ্জের তামান্নার বাড়ি ওইভাবে বোম মারতে গিয়ে একটা শিশু বাচ্চা নাবালক সে মারা গেছে, 11 বছর 10-11 বছর বয়স। তো এদের ওই জ্ঞানটুকু নেই কো, এদের সেই জ্ঞানটুকু যদি থাকতো এইভাবে একটা একজোড়ার বাড়ি ওইভাবে বোম চাষ করে না কো।
হ্যালো হ্যালো, হ্যাঁ সূর্য,
আপনাদের পদক্ষেপ কি নেওয়া হচ্ছে আগামী দিনের জন্য?
আমরা আইনের আওতায় এসছি, আইন পুলিশ আমাদের আস্থা দিয়েছে যে আমরা ইনকোয়ারি করে আমরা অবশ্যই যদি আসামি হয় ওদেরকে অবশ্যই গ্রেপ্তার করব।
এক্ষুনি এক্ষুনি কথা বলছি, দাঁড়াও, থানার সামনে আছি, থানায়
এখন কি গ্রেপ্তার হয়েছে কেউ?
না, এখনও গ্রেপ্তার হয়নি কেউ।
কি বলবো, এলাকায় বোমাবাজি কি কারণে?
কি জানে আমাদের ওই ছেলে ওই আরেকজনা শুকুরির ছেলে নিয়ে টাকা তুলতে যাচ্ছিল, এবারে টাকা ওই বাইকতে লাভ গেলিয়ে আর মারধর করেছে।
ভাঙড় তো 7টি থানা, পুলিশ অফিসেরা বা পুলিশ এসে কি বলেছে কি এখন এসে কিছু কত ঘন্টা হয়ে গেছে?
কিছু বলিনি, এখনও আসেনি কেউ, 1 ঘন্টা হয়ে গেছে।
কেন আসছে না কেন? কোনো কি শাসক দলের কথা শুনে বা টিএমসির কথা শুনে কি আসছে না?
আসছে না কেন তো কী করবে, কি কথা শুনে ওরা আসছে না তো আমরা কী করে বলবো?
মার খেয়েছে কারা?
মার খেয়েছে আমাদের বাড়ির একটা ছেলে মার খেয়েছে, আর একটা ছেলে মার খেয়েছে, আর RSF ছেলেরা।
কোন পার্টি করে? হ্যাঁ, কোন পার্টি করে? ISF.
RSF করে, হ্যাঁ ISF করে,
ISF. কোন পার্টির নেতারা মেরেছে?
তৃণমূল পার্টির।
এখন কি চাইছেন আপনারা?
বাচ্চা মানুষের মারবে কেন? তার সাজা চাই, প্রতিবাদ করতে হবে। কেন মারলে তো সে ছেলেটার?